Assalamu alaikum বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনাদের মোবাইল থেকে বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবেন। আমরা ধরেন কোন একটা মোবাইলের মধ্যে কোন একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কাজ করতেছি বা কাউকে কল দেওয়া দরকার, বা দেখবেন যে অনেক সময় আমরা কোন একটা অ্যাপসে প্রবেশ করলেই দেখবেন যে সাথে সাথে বিরক্তিকর কিছু অ্যাড চলে আসে, ধরেন তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড বা এক মিনিট পর্যন্ত এরকম অ্যাড চলে আসে। তো এই বিরক্তিকর অ্যাড আসা কিভাবে আপনার মোবাইল থেকে আসা বন্ধ করবেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই Didar official pro channel নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার এখানে নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটার জন্য আপনারা সর্বপ্রথম কি করবেন, আপনাদের মোবাইল থেকে যে আপনার সেটিংস অ্যাপটি আছে সেটিংস অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে সেটিংস এর মধ্যে প্রত্যেকেরই মোবাইলে একশো একটা অপশন থাকবে যে সেটিংস এন্ড প্রাইভেসি। তো আমার ক্ষেত্রে সেটিংস এন্ড প্রাইভেসি নাই, ডিরেক্টলি এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি আছে। অনেকের অনেকভাবে থাকতে পারবে, কিন্তু প্রাইভেসি অপশনটা থাকবে। তো এখান থেকে আপনারা প্রাইভেসি অপশনটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন যে একটা অপশন আছে অ্যাডস নামে, তো অ্যাডস এর উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাবেন যে তিনটা অপশন আছে, তিনটা অপশনের মধ্যে লাস্টে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে এই অপশনটা এখান থেকে ডিলিট করে দিবেন। আপনি এই অপশনটা যখন ডিলিট করে দিবেন, এরপর থেকে ধরেন আপনি কাজ করতেছেন, আশা করা যায় যে এরপর পরবর্তী এরপর থেকে আপনার এই মোবাইলে এড আসা কিন্তু অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে একটু উপকার আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।